একটা মধ্যবিত্ত পরিবারের কাছে টাকা থাক বা না থাক, তাদের কাছে সবচেয়ে বড় সম্পদ হলো তাদের আত্মসম্মান। কাউকে ভয় দেখিও না, পারলে সাহস দিও, কাউকে লজ্জা দিও না, শিখিয়ে দিও। বোকা বলবে না, তাকে বুঝিয়ে দিও। রাগ করো না, বুঝতে চেষ্টা করো। এটাই হচ্ছে একটা সুন্দর চরিত্রের লক্ষণ। কি ভাবছেন, মানুষের উপকার করলে আপনি মহান হবেন? ভুল ভাবছেন। স্বার্থের এই দুনিয়ায় কাজ মিটে গেলে আপনাকে সবাই ভুলে যাবে। স্কুল কলেজের শিক্ষা আমাদেরকে যতটা শিক্ষা দিয়েছে, তার চেয়ে অনেক বেশি গুণ শিক্ষা দিয়েছে বাস্তবতা আর কিছু কাছের মানুষ। সম্মান এবং ভালোবাসা অর্জন করে নিতে হয়, এগুলোকে কুড়িয়ে পাওয়া যায় না। জীবনের প্রথম কাপড়টা অন্যের হাতে পরতে হয় এবং শেষ কাপড়টাও পরতে হয় অন্যের হাতে। তাহলে এই পৃথিবীতে মানুষ কিসের এত অহংকার করে? মন সব মানুষেরই থাকে, কিন্তু মানসিকতা ভিন্ন হওয়ার কারণে মানুষকে একে অপরের থেকে আলাদা করে রেখেছে। যদি আপনি জীবনে বারবার আঘাত পেতে থাকেন, তবে তার জন্য নিজেকে দোষী ভাববেন না। শুধু মনে রাখবেন, যে গাছের ফল সবচেয়ে বেশি মিষ্টি, সেই গাছটিতেই সবচেয়ে বেশিবার পাথর ছুঁড়ে মারা হয়। কখনোই বেশি চিন্তা করো না, কারণ তোমার চিন্তা কালকের সমস্যা দূর করতে পারবে না, বরং আজকের দিনের শান্তিটুকুও কেড়ে নেবে। পিছনে ফিরে তাকিয়ে কোনো লাভ নেই। যা হয়েছে তা ভালোর জন্যই হয়েছে, যা হচ্ছে ভালোর জন্যই হচ্ছে, আর যেটা হবে ভালোর জন্যই হবে। মানুষ কখনো ইচ্ছা করে বদলায় না। কিছু মানুষের অবহেলা, কিছু মানুষের স্মৃতি, কিছু মানুষের ব্যবহার আর পরিস্থিতি ও সময় মানুষকে বদলাতে বাধ্য করে। সত্যের পথে চললে কষ্ট হয় ঠিকই, তবে একটা সুবিধা থাকে, ওই পথে সবাই যাওয়ার সাহস পায় না। তুমি জীবনে কতবার হেরে গেছো তাতে কিছু যায় আসে না, কারণ তোমার একটা জেতা হলো সমস্ত হারের যোগ্য জবাব। বিজয়ীরা ভিন্ন কিছু করে না, তারা সব কিছুকেই ভিন্নভাবে ভিন্নভাবে করে। আপনি ভালো মানুষ হলেই যে সবাই আপনার সাথে ভালো ব্যবহার করবে, এটা যদি আপনি আশা করে থাকেন, তবে আপনি ভুল ভাবছেন। আশা এবং বিশ্বাস করা ভুল নয়, কিন্তু তোমাকে জানতে হবে কার কাছে আশা এবং কাকে বিশ্বাস করা উচিত। আজকের মধ্যে ডুবে কঠোর পরিশ্রম করো, যাতে আগামীকাল তুমি যখন আবির্ভূত হবে অন্য সবার থেকে আলাদা হবে। নিজেকে এতটা দুর্বল হতে দিও না যে তোমার সর্বদা অন্যের সাহায্যের প্রয়োজন হয়। আমাদেরকে শেষ নিঃশ্বাস পর্যন্ত চেষ্টা করা উচিত, হয় লক্ষ্য অর্জন করতে পারবে, না হয় অভিজ্ঞতা।
সর্বদা মনে রাখবে, সাফল্যের চাবি দিয়েই সফলতার তালা খোলা যায়। পরিশ্রম কখনোই বন্ধ করা উচিত নয়। নীরবে পরিশ্রম করে যাও, একদিন তোমার সাফল্য শোরগোল করবে। কিছু করার ইচ্ছা তোমার মধ্যে অনুপ্রেরণা নিয়ে আসে। নিজের ইতিহাস লেখার জন্য কলম নয়, সাহসের প্রয়োজন। নিজেকে সস্তা বানাতে চাইলে এই পাঁচটি কথা সর্বদা মনে রাখুন। ১. গায়ে পড়ে উপকার করতে যাবেন না। ২. জোর করে কারো মনে স্থান নিতে যাবেন না। ৩. অন্যের ব্যাপারে কখনোই নাক গলাবেন না। ৪. নিজে থেকে অন্যকে পরামর্শ দিতে যাবেন না। ৫. কেউ কোনো কাজ বললে সবার কাছে এক ডাকেই উপস্থিত হবেন না, কারণ এতে করে সবাই সস্তা ভাববে। মাঠে পরাজিত ব্যক্তি জিততে পারে, কিন্তু মনের দিক থেকে পরাজিত ব্যক্তি কখনো জিততে পারে না। জেতার আসল মজা তো তুমি তখনই পাবে যখন সবাই তোমার হারার অপেক্ষায় বসে থাকবে। চেষ্টা বন্ধ না করা পর্যন্ত কেউ তোমাকে হারাতে পারবে না, তাই চেষ্টা করা কখনো ছেড়ো না। জ্ঞানী সে নয় যে ইটের জবাব পাথর দিয়ে দেয়, জ্ঞানী সে যে নিক্ষিপ্ত ইট দিয়ে ঘর তৈরি করে। জীবন সুন্দর করার জন্য সর্বদা একটা ইতিবাচক চিন্তা দিয়ে দিন শুরু করুন। তুমি যদি জীবনে ভিন্ন কিছু করতে চাও তাহলে কখনোই ভিড়ের অংশীদার হয়েও না, কারণ ভিড় সাহস দেয় কিন্তু পরিচয় কেড়ে নেয়। দুঃখের মধ্যে দিয়ে যেমন সুখের পরিচয় পাওয়া যায়, তেমনি পরাজয়ের মধ্যে দিয়ে জয়ের সূচনা হয়। নেশা যদি করতেই হয় তাহলে নেশা করুন কঠোর পরিশ্রম করার, যাতে আপনার রোগ হয় সাফল্য পাওয়ার। তুমি যদি এমন একজনকে খোঁজো যে তোমার জীবন পরিবর্তন করবে, তবে তুমি আয়নার দিকে তাকাও, কারণ তুমি ছাড়া এই পৃথিবীতে আর কেউ নেই যে তোমার জীবন পরিবর্তন করতে পারে। তুমি তোমার গন্তব্য থেকে ততক্ষণ দূরে থাকবে যতক্ষণ না তার জন্য প্রথম পদক্ষেপ নেবে। সাফল্যের ফসল এমনি এমনি গজায় না, পরিশ্রমের ঘাম দিয়ে চেষ্টার বীজকে জল দিতে হয়। কাউকে জীবন থেকে হারিয়ে ফেলা খুব সহজ, কিন্তু কারো মন জয় করা নিশ্চিত রূপে অনেক কঠিন। যে বড় কিছু করেছে সে কখনো কাউকে ভয় পায়নি। এই পৃথিবীতে কোনো কিছুই অসম্ভব নয়, হয় তোমার সঙ্গ খারাপ অথবা তোমার চিন্তাভাবনা ছোট। খেলার শেষ মুহূর্ত জয়ের অপেক্ষা থাকে। তুমি পারবে, এই বিশ্বাসটা তোমার হৃদয়ে বাঁচিয়ে রাখো। শুধু তুমিই পারবে, এই অহংকার কখনো তোমার হৃদয়ে আনবে না। সাফল্য পাওয়ার জন্য কোনো বিশেষ মুহূর্তের অপেক্ষা করো না, বরং তোমার প্রতিটি মুহূর্তকে বিশেষ করে তোলো।
যতক্ষণ না তুমি তোমার জন্য কিছু করতে পারবে ততক্ষণ পর্যন্ত থেমে থেকো না। কোনো কিছুকেই অসম্ভব বলে ভেবে নিও না। ভাগ্যবান তারা নয় যারা তাদের জীবনের সব কিছু ভালো পায়, ভাগ্যবান তারা যারা যা পায় তা ভালো করে নেয়। জয় ও পরাজয় নির্ভর করে তোমার চিন্তার উপর। মেনে নিলে পরাজয় আর দৃঢ় সংকল্প থাকলে জয়। পিঠ সবসময় শক্ত রাখতে হবে, কারণ প্রশংসা এবং প্রতারণা দুটোই আসে পেছন থেকে। জীবনকে এক লম্বা যাত্রার পথ মনে করে এগিয়ে যাও। যদি তোমার উদ্দেশ্য ঠিক থাকে, একদিন সঠিক পথের সন্ধান অবশ্যই পাবে। জীবনে তুমি যত মূল্যবান হবে তত বেশি সমালোচনার পাত্র হবে। সাহস হারিও না বন্ধু, কারণ এখনো অনেক পথ বাকি। যারা বলেছে তোমার দ্বারা কিছু হবে না, তাদেরও কিছু করে দেখাতে হবে। ভাগ্য বলে কিছুই নেই, যা আছে তা হলো শুধুমাত্র আমাদের কর্মের ফল। যেমন কর্ম আমরা করব তেমনি ফল আমরা ভোগ করব। এই ফল প্রত্যেকের চেষ্টা ও যত্নের ফলে গড়ে ওঠে। ভুল সবসময় ক্ষমার যোগ্য। যদি কেউ সত্য বলে স্বীকার করে নাও। যতদিন শিক্ষার উদ্দেশ্য শুধু চাকরি পাওয়া হবে, ততদিন সমাজে শুধু চাকররা জন্মাবে, মালিক নয়। কন্যা সন্তানকে কখনো অবহেলা করবেন না, কেননা ঈশ্বর জন্ম দেওয়ার ক্ষমতা শুধুমাত্র মেয়েদেরই দিয়েছেন। ক্ষুধার্ত পেট আর খালি পকেট পুরো পৃথিবীটাকে চিনিয়ে দেয়। জীবনে যত আঘাত পাবে তত কাছের মানুষগুলোকে চিনতে পারবে কে তোমার কতটা আপন। জীবনের 6টি নীতি। 1, প্রার্থনা করার আগে বিশ্বাস করো। 2, কথা বলার আগে শোনো। 3, খরচ করার আগে উপার্জন করো। 4, কিছু লেখার আগে চিন্তা করো। 5, হাল ছেড়ে দেওয়ার আগে পুনরায় একবার চেষ্টা করো। 6, মরে যাওয়ার আগে প্রকৃত জীবন বাঁচতে শেখো। চিনি আর লবণ দুটোই দেখতে একই রকম, কিন্তু পার্থক্য শুধু স্বাদে। ঠিক তেমনি মানুষ আর অমানুষ দেখতে একই রকম, কিন্তু পার্থক্য শুধু আচরণে। সেই মায়ের সাথে কখনো উচ্চস্বরে কথা বলো না যে মা তোমাকে কথা বলতে শিখিয়েছে। নিজের বাড়ি যেমনই হোক না কেন, ভাঙা হোক বা ভালো, নিজের বাড়ির মতো শান্তি কোনো রাজপ্রাসাদেও পাওয়া যায় না। তার মতো কাউকে পাবে না ভেবে দুঃখ পেয়ে কী লাভ? তোমার মতো কাউকে ও পাবে না এটা ভেবে মজা নাও। তুমি হীরা, তাই কয়লার সাথে তোমার পার্থক্য হওয়াটাই স্বাভাবিক। এই দুনিয়ায় নাম বড় না পথ বড় না অর্থ বড়, আসল কথা হলো বিপদে যে পাশে দাঁড়িয়ে থাকে সেই সব থেকে বড়। জীবন এবং সময় পৃথিবীর শ্রেষ্ঠ শিক্ষক।
জীবন শেখায় সময়কে ভালোভাবে ব্যবহার করতে, সময় শেখায় জীবনের সব মূল্য দিতে। কখনোই ধৈর্য হারাবেন না। মনে রাখবেন, ঈশ্বর আপনার জন্য যা নির্ধারণ করে রেখেছেন সঠিক সময়ে আপনি তা পাবেন, আর যা আপনার জন্য নির্ধারণ নয় তা কখনোই আপনার হবে না। নিজেকে পাল্টানোর প্রথম পদক্ষেপ হলো নিজের সমস্ত ভুলগুলো সম্পর্কে জানা। মানুষের তুমি যত বড়ই উপকার করো না কেন, পরবর্তীতে তোমার সামান্য ভুল হলে সেই উপকারের কথা বিন্দুমাত্র মনে রাখে না। জীবন অতি সংক্ষিপ্ত, তাই নিজের জীবনকে ভালোবাসো, সবসময় হাসি খুশি থাকো, শুধু নিজের জন্যই বাঁচো। আমি সবসময় সুখী থাকি কেন জানো? কারণ আমি কারো কাছ থেকে কিছু আশা করি না। প্রত্যাশা সবসময় কষ্টকর। যদি ব্যর্থ হও হতাশার কিছু নেই, শুধু মনে রেখো, অন্ধকার যত গভীর হয় সূর্য তত দ্রুত উদিত হয়। অহংকার রূপের জন্য নয়, গুণের জন্য করা উচিত, কারণ রূপ চিরকাল আপনার থাকবে না, কিন্তু আপনার গুণ পৃথিবী ছেড়ে চলে যাওয়ার পরও মানুষের মুখে মনে থেকে যাবে। তুমি যদি মনে করো তুমি সঠিক, আর তা সত্ত্বেও মানুষ তোমার সমালোচনা করছে, কটু কথা শোনাচ্ছে, তাহলে তাতে কান দিও না। শুধুমাত্র মনে রেখো, যে কোনো খেলায় শুধুমাত্র দর্শকরা চেঁচামেচি করে, খেলোয়াড়রা নয়। তাই খেলোয়াড় হয়ে ওঠো। কারো জন্য নিজেকে বদলে ফেলার প্রয়োজন নেই। যদি বদলাতেই হয় তবে নিজের জন্য নিজেকে বদলাও, যাতে তুমি নিজেই খুশি থাকতে পারো। না হলে দিন শেষে দেখবে যার জন্য নিজেকে বদলেছিলে, যার পছন্দ মতো নিজেকে তৈরি করেছিলে, সে নিজে বদলে গিয়ে তোমাকে ছেড়ে চলে গেছে। যার কেউ নেই তাদের কেউ থাকুক আর না থাকুক, তার সর্বদা ঈশ্বর আছেন। নরম কাদা একবার পুড়ে ইট হয়ে যায়, তারপর যতই জল ঢালা হোক না কেন তা গলে না, বরং আরও শক্ত হয়ে যায়। মানুষের মন ঠিক একই রকম, একবার জোর আঘাত পেলে এরপর শত আবেগীয়তা কোনো পরিবর্তন হয় না। সব মানুষ তোমায় বুঝবে এটা জরুরি নয়। দাড়িপাল্লা ওজন জানায়, তোমার কোয়ালিটি নয়। মানুষকে ঠকিয়ে ছোট করে বড় হওয়া যায় ঠিকই, কিন্তু সেটা বেশি দিন স্থায়ী হয় না। যে মাছের কাঁটা বেশি সে মাছের স্বাদও বেশি। যে ব্যক্তি সৎ বেশি তার জীবনে কষ্টও বেশি। কেউ যদি তোমার খারাপ চায় তবে সেটা তার কর্ম। আমি কারো খারাপ চাই না, এটা আমার ধর্ম। মানুষের সাথে কথা বলুন খুব সাবধানে, কারণ আজকালকার যুগে মুখ নয় মুখোশের সংখ্যা বেশি। পৃথিবীতে সবচেয়ে অসহায় সে যে নিজের রাগ, অভিমান, কষ্ট কাউকে দেখাতে পারে না, একটু চিৎকার করে কাঁদতে পারে না।
শুধু মৃদু হাসির আড়ালে চোখের জল লুকিয়ে রাখে। একটা আঘাতে ভেঙে পড়ো না, কারণ আঘাত পেতে পেতে একদিন পোড়া মাটির মতো শক্ত হবে। পৃথিবীতে সবথেকে বড় ওষুধ হলো হাসি, আর সবথেকে বড় সম্পদ হলো বুদ্ধি, ও শক্তিশালী হাতিয়ার হলো ধৈর্য, এবং উত্তম সুরক্ষা হলো বিশ্বাস। যোগ্যতার অভাবে কেউ ব্যর্থ হয় না, অধিকাংশ মানুষ ব্যর্থ হয় সুনির্দিষ্ট লক্ষ্য এবং সঠিক পদক্ষেপের অভাবে। আমরা কালো রঙকে অশুভ ভাবতে থাকি, কিন্তু স্কুলের ওই কালো বোর্ডটাই প্রত্যেক ছাত্রছাত্রীর জীবনটা উজ্জ্বল করে দেয়। যে আমাকে ঘৃণা করে তাদেরকে ঘৃণা করার সময় আমার নেই, কারণ যারা আমাকে ভালোবাসে আমি তাদের নিয়ে ব্যস্ত। জীবনে ঝামেলা যতই থাকুক, চিন্তা করলে বেড়ে যাবে, চুপ থাকলে কমে যাবে, ধৈর্য রাখলে শেষ হয়ে যাবে, আর নিজের উপর বিশ্বাস রাখলে তা খুশিতে পরিণত হয়ে যাবে। তুমি যখন একা থাকো তখন তোমার চিন্তার প্রতি সাবধান হও, এবং তুমি যখন অনেকের সাথে থাকো তখন তোমার কথার প্রতি সাবধান হও। কেউ সাহায্য করলে তাকে ধন্যবাদ দিতে ভুলবেন না, সেটা রিক্সাওয়ালা হলেও। ধন্যবাদ দিতে পয়সা লাগে না। মা এবং স্ত্রী দুজনকেই অধিক সম্মান দিও, কেননা মা তোমায় দুনিয়াতে এনেছে আর একজন তোমার জন্য দুনিয়ার সবকিছু ছেড়ে এসেছে। অল্প বয়সে কাউকে পাওয়ার আশায় নিজের জীবন নষ্ট করো না। তুমি নিজের মতো করে তোমার জীবন সাজাও। সময় বলে দেবে তুমি কার হবে আর কে তোমার হবে। কখনো কাউকে অবহেলা করার আগে ভেবে দেখো, তোমাকে যদি ওই পরিমাণে কেউ অবহেলা করে তুমি কি সহ্য করতে পারবে? চরিত্র আর আয়না দুটোই পরিষ্কার রাখুন, নিজেকে সুন্দর দেখাবে। মৃত্যু এমন এক মেহমান যে দরজায় এসে দাঁড়ালে তাকে ফিরিয়ে দেওয়ার মতো ক্ষমতা এই পৃথিবীর কোনো প্রাণীরই নেই। সেই মানুষটাকে কখনো ঘৃণা করো না যে তোমাকে দেখে হিংসা করে, কারণ সে জানে তার থেকে তুমি অনেক অংশে শ্রেষ্ঠ। বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করবেন, কমেন্ট করবেন, প্রিয়জনের কাছে শেয়ার করতে ভুলবেন না। আপনাকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য।